ঘূর্ণিঝড় নিয়ে চারিদিকে যা চলছে তাতে একদম ভয় পাবেন না। আমরা একদম অভিজ্ঞ আবহাওয়াবিদদের পরামর্শ নিয়ে কয়েকটা পয়েন্ট আপনাকে বলছি। শুধু এইবার নয়, সমস্ত সাইক্লোনের ক্ষেত্রেই এই পয়েন্টগুলো মনে রাখবেন। আপনাকে অন্যের কথায় বিশ্বাস করতে হবে না। উইন্ডি বলে ওয়েদারের একটি অ্যাপ রয়েছে, নিজে খুলে নিন। এটা আবহাওয়া অফিসেও খোলা থাকে জায়ান্ট স্ক্রিনে। দেখুন, উইন্ডি পরিষ্কার অ্যানিমেশন করে ঘূর্ণিঝড়ের সম্ভাব্য গতিপথ দেখাচ্ছে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রের কাছে সব থেকে বেশি শক্তি, এই জায়গাটা যেখান দিয়ে যাবে তছনছ করে দেবে। ওই কেন্দ্রের চারপাশে ছাঁটার মতো লেজ, এই লেজের ঝাপটায় যা ঝড় বৃষ্টি হওয়ার হবে, অনেকটা চরকির মতো। কেন্দ্রে জিরো, কিন্তু তার পাশে সব থেকে বেশি শক্তি। চরকির ফুলকির মতো মেঘেরা ঘুরতে থাকে। আরও কয়েকটা পয়েন্ট আপনাদের জন্য বলে রাখা। সাইক্লোন অ্যান্ড ল্যান্ডফল হলেই, মানে স্থলভাগে প্রবেশ করলেই শক্তি হারাতে থাকে, কিন্তু জলভাগে অর্থাৎ সমুদ্রে শক্তি বাড়ায়। গুরুত্বপূর্ণ পয়েন্ট আরও কিছু, রিমেল কতটা ভয়ঙ্কর হতে পারে। আগের থেকে অনেক বেশি তো সতর্ক আমরা, তাই দু একদিন কয়েক ঘন্টা আমরা নয় পাকা বাড়ির ভেতরেই কাটাবো। রবিবার এমনিতেই ছুটির দিন, তাই বাইরে বেরোনোর কোনো চান্স নেই। এমার্জেন্সি থাকলে রাস্তায় বড় গাছ এড়িয়ে চলতে হবে। তবে আয়লা বা আমফানের মতো কলকাতার গা ঘেঁষে যাওয়ার সম্ভাবনা নেই। অত গতিবেগও নেই, ফলে ভয়ের কারণ অনেকটাই কম। এখনো পর্যন্ত যা গতিপথ, ভারত বাংলাদেশ বর্ডার সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। দক্ষিণবঙ্গের চারপাশে যেভাবে মেঘ টানবে তাতে বৃষ্টি ভালোই হবে কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায়। S S media report.